Hello everyone, dear cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফলুই মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এই ফলুই মাছে অসংখ্য কাঁটা থাকে, তবে এই ফলুই মাছটা খেতে খুবই টেস্টি হয়। এই গরমের সময় আপনারা ফলুই মাছের পাতলা ঝোল করে খেতে পারেন, শরীরের পক্ষেও ভীষণই উপকারী। তাহলে দেখে নিন এই রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে আমি 500 গ্রাম ফলুই মাছ বাজার থেকে কিনে এনেছি। এখন এই ফলুই মাছগুলোর খুব ভালোভাবে আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে নিতে হবে। এখানে আমি 500 গ্রাম ফলুই মাছ নিয়ে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজার জন্য দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। সমস্ত মাছগুলোকে আমি দুবারে ভেজে নেব। সমস্ত মাছ একেবারে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যেতে পারে। মাছগুলোর দুই পিঠ আমি লাল করে ভেজে নেব। দেখুন, সমস্ত মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একে একে মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও একটু সর্ষের তেল। এবার আলুগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব। দিচ্ছি আরও একটু সর্ষের তেল। দিয়ে দিতে হবে 1/4 টিস্পুন কালো জিরে, কাঁচা লঙ্কা চেরা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নেব। দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার দিচ্ছি 3 কোয়া রসুন কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি। রসুন আর টমেটোটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। ঠিক ততক্ষণই ভাজবেন যতক্ষণ না রসুন আর টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। দেখুন, পেঁয়াজ, রসুন আর টমেটোটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুর সাথে সব কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার একে একে মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, কষানো একদম রেডি। এখন জল দিয়ে দেব।
আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। এখন 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 7 মিনিট পর ফিরে এলাম। এবার দেখে নেব আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ফলুই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে ঝোলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আবারও 5 মিনিটের জন্য রান্না হতে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন, ঝোলটা অনেকটাই কমে এসেছে আর রান্নাটাও প্রায় রেডি হয়ে গেছে। দু একটা আলু এভাবে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। সবশেষে দিয়ে দেব 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গরম মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। এখন 3 থেকে 4 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আলু দিয়ে এই ফলুই মাছের ঝোল বাড়িতে অবশ্যই একবার বানাবেন। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।